পার্সেল নিয়ে এসে ফোন দি, ফোন চাই না ধরতি। তা নিবি না তাহলে অর্ডার দিছিস কারবাল ছিড়তি। পার্সেল নিয়ে এসে ফোন দি, ফোন চাই না ধরতি। নিবি না দেখুন তাহলে অর্ডার দিছিস কেত্তি। বাড়ির গেটে এসে খোঁজ করি, গেট করে থই বন্ধ।
আচ্ছা।
মনে হয় ওদের সাথে আমার সতীন সতীন দ্বন্দ্ব। ডেলিভারি দিতে যাইয়ে পড়েছি যাতা করলে, 20 টাকা ইনকাম করতে যাইয়ে 2500 যায় চললে। বলে প্যাকেট খুলে চেক করে নি, অর্ডার দিছি ঘড়ি, খানিক পরেই পোল্টি মেরে আমার গলায় ধরে ছুরি। নানান তালার বাহানা দেখে মাথা হয়ে যায় নষ্ট। তাই আজকে আপনারা দেখবেন সবাই ডেলিভারি ম্যানের কষ্ট।
আচ্ছা।
ভাই, এটা ইমার্জেন্সি অর্ডার।
আচ্ছা।
ওই বাজারটা পার হয়ে অলিগলি মেরিয়ে তিন রাস্তার মোড় দিয়ে একটা দেখবেন মেটে রাস্তা লেবে গেছে। ওই রাস্তাতে লেবেই ডান হাতে দেখবেন একটা লিচু বাগান আছে, ওখানে আমি বসে আছি, আপনি ওই এক বোতল পানি দিয়ে যান।
লোকেশন দেয়, এখানে কেউ দাঁড়ায় থাকে না। এক বোতল পানি অর্ডার, 20 টাকার পানি দিয়ে 100 টাকা, যাক একটা ভালো বিজনেস। ভাই, আপনার ইমার্জেন্সি অর্ডারের পানি নিয়ে চলে আসলাম, আপনি কই?
তা আমার লাগবে কি জন্য? আমি তো টাকা আপনার ফুল টাকা পেমেন্ট করে দিয়েছি। আপনার যে জায়গায় লোকেশন দিয়েছি ওই জায়গায় আপনি পানি দিয়ে চলে যান।
এই জায়গায় কি আপনি রাস্তার পর যদি আপনার ডেলিভারি আমি রেখে চলে যাই, যদি বাইচান্স কেউ নিয়ে যায় তাহলে কি হবে? আপনার ওটিপি করতে হবে না?
ওটিপি হইলে কি 1900 2076। আপনি পানি বোতলটা ওখানে দিয়ে চলে যান, আমি দেখতেছি বিষয়টা।
আন্দাজে থুয়ে দেওয়া, হারিয়ে মারিয়ে গেলেন না বাপটা ওর কিছু না হলে আমার কি।
শালা এই মাঝ রাস্তায় এসে ইমার্জেন্সি চাপটা দিল, না গেলেও হইলো না।
ये क्या है?
ভালো গুণী ডেলিভারি সিস্টেমটা ছিল, আমার লোকজনও দেখিনি, না হলে মান সম্মানটা কোনে দেখ।
रुको जरा, सबर करो।
আমি পারি না, আর পারি না।
ভাই, আপনার বোতল থেকে চলে যাওয়ার কথা না?
চলে গেলাম। তো কোম্পানি নিয়ম করেছে আমাকে ডেলিভারি কিরকম, কাস্টমার জন্য রিভিউ দেয়, রিভিউ নেওয়ার জন্য আবার ফেরত আইছি। কিরকম কন?
না ভালো, এই বাগানের ভিতরে পরিষ্কার হওয়ার জন্য পানি পাইছি, রিভিউ খুবই ভালো, কিন্তু আপনার ভাই খাইজলত ভালো না। ওই ডেলিভারি ম্যান দূরের লোক, ও তার কারো কাছে করতে পারবে না।